মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বাচ্চা বসে থাকবে, রিমোট চাপ দিয়ে পাঁচ হাজার টাকার গাড়িও দেখেন আমাকে নিয়ে চলবে। তো ভাই আজকে বাচ্চাদের জন্য মোটরসাইকেল মাত্র ছত্রিশশো টাকায়। এটা হলো আপনার ব্যাটারি ছাড়া। আর এটা আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বাচ্চা বসে থাকবে, রিমোট চাপ দিবেন, বাচ্চা সামনে যাবে, আবার রিমোট চাপ দিবেন, বাচ্চাকে নিয়ে গাড়ি আবার পিছনে আসবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর যারা একটু কম বাজেটের মধ্যে ব্যাটারি চালিত বাইক নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা। তা আপনারা পুরো ভিডিও দেখেন, দেখলে আপনার যেটা বাজেটে হয়, আপনার বাচ্চা যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তিনটা মডেল দেখাবো, ছত্রিশশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা। তো আমরা একটা একটা করে দেখাই। ফার্স্টে ফার্স্টে যেটা দেখাবো এটা হলো কোনো ব্যাটারি মোটর লাগে না, আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে অর্ডার করবেন। এটা দাম নিচ্ছি আমরা ছত্রিশশো টাকায়। সামনে এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে, ডান বাম মুভিং হবে। এটা আপনার এক বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে হলো ছয় বছর পর্যন্ত। পিছনে ডাবল চাকা, একটু কাছ থেকে দেখান, দেখেন পিছনে কিন্তু ডাবল চাকা দেওয়া আছে, দুইটা চাকা দেওয়া আছে, বাচ্চা পড়বে না। আর এটা কিন্তু বাচ্চা এখানে বসবে, এখানে দেখেন প্যাডেল আছে সাইকেলের মতো, প্যাডেল করলেই এটা সামনে যাবে। আর এটা তিরিশ থেকে চল্লিশ কেজি ম্যাক্সিমাম ওয়েট নেবে, ডানে বামে মুভিং হবে, ঠিক আছে। তো অনেকের আছে যে ভাই আমার বাজেট কম, ব্যাটারি মোটর দরকার নাই, আপনি জাস্ট একটা মোটরসাইকেল দেখাবেন ম্যানুয়াল, জানি জাস্ট বাচ্চা সাইকেলের মতো প্যাডেল করে চালাবে, তারা এই মোটরসাইকেলটা নিতে পারেন, দেখতে সেম মোটরসাইকেল। আবার এখানে যদি আপনি পেন্সিল ব্যাটারি লাগান, মিউজিক আছে, লাইটিং আছে, খুব সুন্দর, প্রত্যেকটা চাকায় বেয়ারিং দেওয়া আছে। আর এক বছর থেকে ছয় বছরের বাচ্চা এই বাইকটা চালাতে পারবে। দাম নিচ্ছি ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, টোটাল চার হাজার একশো টাকা। মাল হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি লোকের কাছে দিবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা যারা নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিবেন, প্রোডাক্ট বাড়িতে যাওয়ার পরে পেমেন্ট দিবেন। তারপরে যারা একটু রিচার্জেবল, যে ভাই আমি একটু চার্জিং সিস্টেম দেন, বাচ্চা চার্জিং সিস্টেমগুলো পছন্দ করে, তারা এই বাইকটা নিতে পারেন। এটা দেখেন সামনে পান্ডার ডিজাইন দেওয়া আছে, বিভিন্ন ধরনের লাইট মিউজিক, ঠিক আছে। আবার ধরেন আপনি চাইলে বন্ধ রাখতে পারবেন। এটা হলো রিচার্জেবল, বাচ্চা এখানে বসবে, ধরেন আপনার বাচ্চার বয়স এক বছর, এক বছরের বাচ্চা এখানে বসবে, আটকানো সিস্টেম, ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না, এখানে বসবে, এটার উপর পা রাখলে সামনে যাবে। তো এটা পিছনে দিবেন, আবার পাড়া দিলে পিছনে যাবে। আমি একটু জাস্ট আপনাকে একটু বসে চালায় দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু পাঁচ হাজার টাকার গাড়িও দেখেন আমাকে নিয়ে চলবে। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। আবার এটা পিছনে আসবে, দেখেন আমি কিন্তু টোটালি গাড়ি থেকে কিন্তু নামি নাই, তারপর একটা ধারণা দিলাম। এটা মূলত আমাদের মতো বড় মানুষ বসে চালানো জিনিস না, এটা হলো ছোট বাচ্চাদের একটা ধারণা যে গাড়িটা আসলে কিনা মজবুত কিনা। আবার সামনে লাইট, বিভিন্ন ধরনের গান বাজবে, সরা বলবে, ডানে বামে মুভিং হবে। একটু কাছ থেকে দেখান, এই যে এটা হলো চার্জিং পোর্ট, এখান থেকে চার্জ দিবেন, সাথে আমরা চার্জার দিয়ে দিব। আর এটা আপনার বাচ্চা এক চার্জে অনায়াসে ইনশাল্লাহ চালাতে পারবে দুই থেকে আড়াই ঘন্টা, চার্জ হইতে সময় নেয় তিন ঘন্টা। তাই এটা এক বছর থেকে আপনার অনায়াসে বাচ্চা চালাতে পারবে আট বছর পর্যন্ত। প্রত্যেকটা চাকায় ঠিক আছে। প্রত্যেকটা চাকায় দেখেন বিট করা। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেকে গ্রামে নেয় যে ভাই মাটির ভিতরে চালাবো, এটা চলবে কিনা। এটা মাটি, টাইলস, ফ্লোর সব জায়গায় চালাবে, কারণ এটা চাকাটা বানানো হয়েছে ওরকম ভাবে যেন স্লিপ না কাটে। প্লাস আপনি দেখেন বিট করা, একেবারে অরিজিনাল বাইকে যেরকম আপনার টায়ারের মধ্যে বিট থাকে, বিট সিস্টেম। তাই এই গাড়িটা আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য নেবেন, আমাদেরকে অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, দেখে শুনে তারপরে টাকা দিবেন। এটার দাম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, তো টোটাল আইতেছে সাড়ে পাঁচ হাজার টাকা। তাই আমাদেরকে কিন্তু এক টাকা আমরা অগ্রিম নেই না, একেবারে আপনার ঢাকার ভিতরে হোক বা ঢাকার বাহিরে হোক প্রোডাক্ট বাড়িতে দিয়ে আসবে, বাড়িতে নিয়ে দিয়ে আসবে। বাচ্চা চালানোর পরে দেখে শুনে যে যেরকম দেখছেন ভিডিওতে সেমটাই পাইছি, তাহলে ডেলিভারি লোকের টাকা দিবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যদি দেখেন যে না আপনার মন মতন হচ্ছে না, তাহলে আপনি এটা রিটার্ন করে দিবেন, অগ্রিম টাকা দেওয়া লাগবে না। তাই শেষে যেটা দেখাবো যে ভাই আমার বাচ্চা একেবারেই ছোট, জাস্ট সে বসতে পারে, সে চালাতে পারবে না, আমাকে এরকম একটা গাড়ি দেখান যে বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা বাচ্চার মা কন্ট্রোল করবে, তাদের জন্য নিয়ে আসছে আমরা রিমোট সিস্টেম, ঠিক আছে। আবার এটা পিছনেও আসবে, বুঝাইতে পারলাম? বাচ্চা এখানে বসবে, হ্যান্ডেল ধরবে, বাচ্চার বাবা পিছে থাকবে, বাচ্চার সামনের দিকে থাকবে, বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবাও যাবে, গাড়িও সামনের দিকে আগাবে। রিমোট চাপ দিলে আবার পিছনে আসবে। আবার দেখেন, ধরেন বাচ্চা বড় হয়ে গেছে, যে ভাই আমার বাচ্চা তো চালাতে পারে, এটা বাদ দিয়ে দিলাম, রিমোট বাদ। বাচ্চা এখানে বসবে, এটার উপর পা রাখলে আপনার সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে। তো এটা কিন্তু দুইটা সিস্টেমে আপনি একটা গাড়ি পাচ্ছেন। রিমোট, এই যে রিমোট আমি একটু দেখাই, রিমোট দিয়ে চাপ দিলাম, গাড়ির চাকা ঘুরতেছে। আমি রিমোট রেখে দিলাম, চাপ দিলাম, চাকা ঘুরতেছে, মানে রিমোটও চলবে, পায়েও চালাতে পারবে, দুইটা সিস্টেম। আবার সামনে দেখেন এলইডি লাইট, আবার গান শুনবে বসে বসে, আবার মিউজিক চেঞ্জ করতে পারবেন, আবার পিছনে ডাবল চাকা। বাচ্চা অনেক সময় বলতে পারেন যে ভাই বাচ্চা পড়বে কিনা, পড়বে না, টোটাল তিনটা চাকা দেওয়া আছে। আর এই গাড়িটা চার্জিং সিস্টেম, লুকিং গ্লাস আছে, এটাও ইনশাল্লাহ দুই আড়াই ঘন্টা চলবে, তিন ঘন্টা লাগে চার্জ হইতে। এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাবে। তো এটার দাম নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, টোটাল আট হাজার একশো টাকা। মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাবে। যাদের বাচ্চা বড়, একটু কাছে আসেন আমি দেখাই। অনেকের আছে বাচ্চা বড়, যে ভাই আমি একটু বড় সাইজের গাড়ি নিতে চাই। দেখেন আমাদের এখানে সব ধরনের গাড়ি আছে। তো এই ছোট গাড়ি দেখানোর কারণ একটাই, অনেকে কমেন্ট করে যে ভাই আমার বাচ্চা ছোট, আমার বাজেট কম, অল্প টাকার ভিতরে কিছু গাড়ি দেখেন। তাদের জন্য অল্প টাকার মধ্যে সবচেয়ে সেরা যে তিনটা গাড়ি, সেই তিনটা গাড়ি আমি দেখাইছি। আপনার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালানোর পরে টাকা দিবেন। আর যাদের বাচ্চা বড়, আর ওয়ান ফাইভ আছে, তারপরে আপনার বুকাটি আছে, সুজুকি জিক্সার আছে, বা তারপরে আপনার হায়াবুসা আছে, রয়্যাল এনফিল্ড আছে, সব ধরনের বাইক আপনারা আমাদের দোকানে পাবেন। যারা ঢাকার বাইরে থাকেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড, নিউ মার্কেটের সাথে আজিমপুর বাস স্ট্যান্ড এক নামে সবাই চিনে। আজিমপুর বাস স্ট্যান্ড আধুনিক নগর মার্কেটের দোতলায় দুইয়ের দশ নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। তারপর আপনি যদি চিনতে অসুবিধা হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন যে ভাই আমি কিভাবে আসবো, আপনাকে সুন্দর মতো লোকেশনটা আপনাকে বলে দেওয়া হবে। আর আপনাদের সাপ্তাহিক ছুটি থাকে শুধু মঙ্গলবার, আর সপ্তাহে ছয় দিনই আমাদের খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।